আপনার ইউটিউব চ্যানেলে হঠাৎ করে একটা স্ট্রাইক এসে গেছে, আপনি ভাবছেন স্ট্রাইকটা কোথা থেকে এলো, কিভাবে এলো, কীরকমভাবে এই স্ট্রাইক আসে, আজকের ভিডিওতে আপনাদের কাছে সেটাই বলবো। আর কি কি বিষয়ে সাবধান থাকতে হবে যাতে আপনাদের চ্যানেলে স্ট্রাইক না আসে, কি করে সেখান থেকে বাঁচতে পারেন সেই নিয়েই কিন্তু আজকের ভিডিও। কারণ ইউটিউবে কিন্তু নতুন একটা পলিসি লঞ্চ করেছে, নতুন একটা সেক্টর থেকে স্ট্রাইক আসছে, অনেকের কাছেই এসছে এরকম, আমার চেনা পরিচিত আরো অনেকের কাছেই স্ট্রাইক এসছে। খুব সামান্য ব্যাপার কিন্তু স্ট্রাইক আসছে, তার জন্যই। আর এইরকম স্ট্রাইক যদি তিনটে এসে যায় একই মাসের মধ্যে, তাহলে কিন্তু চ্যানেলটা ডিলিট হওয়ার সম্ভাবনা থাকে। আর এই ঘোরতর বিপদ থেকে কি করে বাঁচবেন সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব হেল্পফুল হতে চলেছে। আগামী দিনেও আমার চ্যানেলে এরকম ইউটিউবে ভিডিও আসতে থাকবে, তো সেইগুলো দেখবার জন্য, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর হ্যাঁ, আমি কেন বলছি, আমার দীর্ঘ 5 থেকে 6 বছরের এক্সপিরিয়েন্স আছে ইউটিউবে। আমার ট্রাভেল রিলেটেড ব্লগ চ্যানেল চলে, একটা স্টোরি চ্যানেল চলে, তো এরকম আরও 2-3টে কিন্তু আমার এই চেন রয়েছে যেখানে কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই। সেই চেনেরই আরও একটা নতুন সংযোজন এই টেকনিক্যাল চ্যানেলটা, যাতে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, যাতে আপনাদের কিছুটা হেল্প হয়। তো সেই নিয়েই ভাবনা চিন্তা থেকেই এই চ্যানেলটা তৈরি করা। আশা করি ভিডিওগুলো আপনাদের হেল্পফুল হবে, ডিটেলস আলোচনা করবার চেষ্টা করব। তো সবার আগে বলি কপিরাইট স্ট্রাইকটা কি। কপিরাইট স্ট্রাইক হচ্ছে কারোর যে যে কারণগুলোতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। প্রথমত আসতে পারে কারোর কন্টেন্ট যদি ইউজ হয় তার থেকে আসতে পারে, মিসলিডিং করা হলে আসতে পারে, যদি কোনো রকম ভাবে কোনো রং ইনফরমেশন দেওয়া হয়, কিংবা যদি হিংসাত্মক কোনো জিনিস চ্যানেলে দেখানো হয়, সেক্ষেত্রে বিভিন্ন কারণগুলো কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তার সঙ্গেও আরও একটা নতুন সংযোজন হয়েছে কপিরাইট স্ট্রাইকের। তো ডিটেলস আলোচনা করি। প্রথমে বলি কপিরাইট স্ট্রাইক, যেমন যেটা কপিরাইট স্ট্রাইক জেনারেলি আসে, মানে অন্য কারোর গান কিংবা মুভি কিংবা ক্লিপ কারোর, কিংবা যে কোনো ট্রাভেল রিলেটেড ব্লগ কিংবা যে কোনো ক্ষেত্রে কারোর যদি কোনো ক্লিপ একটা ফেয়ার ইউজ আসে, ফেয়ার ইউজ রয়েছে 10 সেকেন্ডসের মধ্যে, যদি ক্রিটিসিজম করা হয় কিংবা এডুকেশনাল পারপাসে ইউজ করা হয়, তো 10 সেকেন্ডের মতন একটা ক্লিপ ইউজ করা যেতে পারে, সেটা ফেয়ার ইউজের মধ্যে আসে। আবার অনেক ক্ষেত্রে আসেও না, তো সেক্ষেত্রেও স্ট্রাইক আসে। তো এরকমভাবে যদি কারোর অনুমতি ছাড়া যদি সেই ভিডিও ক্লিপ যদি ইউজ করা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তার জন্য নিজেদের যে বানানো যে কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট, সেই কন্টেন্টের ওপরই কিন্তু চলুন চ্যানেলগুলো রাখুন, তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবার সম্ভাবনা থাকবে না কিংবা আসবে না। সেকেন্ড যে পয়েন্টটার কথা বলবো কপিরাইট স্ট্রাইক আসতে পারে, সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন, যেটা অনেকের ক্ষেত্রে এই কমিউনিটি গাইডলাইন এমন একটা স্ট্রাইক, যদি কেউ রিপোর্ট করে, একের অধিক যদি রিপোর্ট হয়, সেক্ষেত্রেও ইউটিউব কিন্তু আপনার চ্যানেল রিভিউ দিয়ে যদি দেখে যে কমিউনিটি গাইডলাইন ভয়েড হয়েছে, তো সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু আসতে পারে। কমিউনিটি গাইডলাইনের কি কি পড়ে, যেমন হচ্ছে যদি ভুল কোনো তথ্য দেওয়া হয়, কোনো হেট স্পিচ করা হয়, অশালীন কোনো বক্তব্য বা অশ্লীল কোনো কিছু কন্টেন্ট দেখানো হয়, কিংবা ভালগার বা হিংসাত্মক কোনো জিনিস যদি ইউটিউবে ভিডিওতে দেখানো হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু চ্যানেল ডিলিট হয়। আর এটা থেকে বাঁচবার জন্য আমার মনে হয় সব থেকে বেটার হয় যারা ইউটিউবে নতুন কাজ শুরু করছো তারা অন্তত ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটা মেনটেন করে বা পড়ে নিয়ে দেখে তারপরে ইউটিউবের কাজটা শুরু করা ভালো। এবার বলি স্প্যাম কন্টেন্ট, বা যেটা ইউটিউবে আসছে এখন স্প্যামিং। যদি ফেক গিভঅ্যাওয়ে, মানে অনেক ক্ষেত্রে থাকে যে মিথ্যে মিথ্যে কোনো গিভঅ্যাওয়ে ঘোষণা করা হয়, সেক্ষেত্রে অনেকেই রিপোর্ট করে দেয় যে গিভঅ্যাওয়ে নেই, করা হয়নি, কিংবা সাব টু সাব প্রমোশন, কিংবা কোনো ভুয়ো লিঙ্কের মাধ্যমে ব্যবহার করে বিভিন্ন কোনো কারণে প্রতারণা করা হচ্ছে, কারোর কাছ থেকে মিসলিড করে দেওয়া হচ্ছে। তো ইউটিউবে সেক্ষেত্রে যদি কোনো কেউ রিপোর্ট করে, তাহলে সেক্ষেত্রে যদি চ্যানেলটা রিভিউতে গিয়ে ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্প্যাম কন্টেন্ট হিসেবে আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসতে পারে, আর কিংবা তোমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। তো একদম পরিষ্কার কন্টেন্ট বানাও, ভ্যালু অ্যাডেড কন্টেন্ট বানাও, এবং যেখানে ক্লিয়ার কোনো মেসেজ যাচ্ছে এবং যার মধ্যে কোনো রকম কোনো অসততা কিংবা এরকম টাইপের কোনো ব্যাপার নেই, পরিষ্কার স্বচ্ছ একটা কন্টেন্ট বানাও, তাহলে তোমরা কিন্তু এইখান থেকে বেঁচে থাকতে পারবে, মানে কমিউনিটি গাইডলাইন কিংবা এই গাইডলাইন স্ট্রাইক থেকে, ইউটিউব চ্যানেল স্ট্রাইক থেকে বেঁচে থাকতে পারবে। আর একটা যে পয়েন্টটাই হচ্ছে, আমি আসছি গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে, মিসলিডিং বা থাম্বনেলের ক্ষেত্রে যদি কিছু প্রবলেম হয়ে থাকে, মানে থাম্বনেলে বেসিক্যালি যেটা হচ্ছে যে এক ধরনের থাম্বনেল ব্যবহার করা হচ্ছে আর এক ধরনের কন্টেন্ট ভেতরে পাচ্ছে। তো উদাহরণ দেওয়ার জন্য তোমাদেরকে একটা বলি, সাপোজ ধরো তোমরা কোনো কেউ বা কোনো চ্যানেলের থাম্বনেল যদি থাকে ট্রাভেল, মানে শ্রীলঙ্কা বেড়াতে গেছে, কিংবা আমি ধরলাম যে ভারতেরই মধ্যে কোনো জায়গায় একটা বেড়াতে গেছে, দার্জিলিং বেড়াতে গেছে, তো সেই ক্ষেত্রে থাম্বনেলের টাইটেলে লেখা রয়েছে যে দার্জিলিংয়ে বেড়াতে যাওয়া সম্পর্কিত ভ্রমণ বৃত্তান্ত কিংবা এরকম টাইপের কিছু, আর সেখানে গিয়ে দেখা যাচ্ছে দার্জিলিংয়ের জায়গায় সে হয়তো পুরুলিয়া কিংবা অযোধ্যা পাহাড় ঘুরে এসছে, কিংবা সেক্ষেত্রে মিসলিডিং হচ্ছে, কিংবা কোনো চ্যানেলের থাম্বনেলে দেখা যাচ্ছে কোনো রান্নার রেসিপি শেয়ার করা হবে, কিন্তু চ্যানেলের ভেতরে গিয়ে দেখা যাচ্ছে সেখানে স্টোরি টেলিং চ্যানেল। তো এই টাইপের যদি কিছু মিসলিডিং হয়, কিংবা এই টাইপের যদি বারবার তোমার ইউটিউব চ্যানেলে কিংবা যার ইউটিউব চ্যানেলে যদি বারবার এই ধরনের ভিডিও আপলোড হতে থাকে, তো সেক্ষেত্রে মিসলিডিং বা মিসলিডিং টাইটেল বা থাম্বনেলের হিসেবেও কিন্তু কমিউনিটি বা গাইডলাইন স্ট্রাইক কিন্তু আসতে পারে, কিংবা চ্যানেলের স্ট্রাইক কিন্তু আসতে পারে।
গুরুত্বপূর্ণ যেটা হয়ে দাঁড়িয়েছে, যেটা থাম্বনেলের জন্য কিন্তু স্ট্রাইক এখন আসছে। এটা তো গেল মিসলিডিং টাইটেল কিংবা মিসলিডিং থাম্বনেলের জন্য। তো থাম্বনেলের জন্য বেসিক্যালি থাম্বনেলের জন্য যে স্ট্রাইকটা আসছে সেটা হচ্ছে, ধরো কারোর কোনো একটা থাম্বনেল, সেই থাম্বনেলটাকে অনেকে অনেক ক্ষেত্রে হচ্ছে কি ডাউনলোড করা হচ্ছে, ডাউনলোড করে সেই থাম্বনেলটাকে খুব বিশেষ কিছু চেঞ্জ না করে সেই থাম্বনেলটাকে কিন্তু আবার আপলোড করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে যদি এইরকম যদি থাম্বনেলের ক্ষেত্রেও যদি যার থাম্বনেল ইউজ করা হচ্ছে সে যদি রিপোর্ট করে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ইউটিউবে এখন কিন্তু মানে থাম্বনেল নিয়েও কিন্তু স্ট্রাইক আসছে। আবার অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কপিরাইট রয়েছে সেই রকম কোনো ইমেজ থাম্বনেলে ব্যবহার করা হচ্ছে, তো তার জন্য যে কপিরাইট ওনার সে কিন্তু চাইলেও কিন্তু ছবিটা ব্যবহারের জন্য বা থাম্বনেলের ছবিটা ব্যবহারের জন্য কিন্তু চ্যানেলে স্ট্রাইক আসছে। তো নতুন এই পলিসিটা অ্যাড হয়েছে, যেটাতে কিন্তু থাম্বনেলের যে ইমেজ তোমরা ব্যবহার করছো সেই ইমেজ যদি কপিরাইট ফ্রি ইমেজ বিভিন্ন জায়গায় রয়েছে, পিক্সাবে রয়েছে, এছাড়া পিক্সেল রয়েছে, তো সেই সব জায়গা থেকে কপিরাইট ফ্রি ইমেজ রয়েছে, সেই জায়গা থেকে ইমেজ তোমরা ডাউনলোড করতে পারো, সেখান থেকে ইমেজ তোমরা থাম্বনেলে ব্যবহার করতে পারো তোমাদের চ্যানেলের জন্য। আইদার যারা ট্রাভেল রিলেটেড ব্লগ কিংবা নিজেদের ব্লগ বানাচ্ছ, তো তারা তোমরা নিজেদের যে ইমেজগুলো রয়েছে ফোন দিয়ে ক্যাপচার করে সেই ইমেজগুলো ব্যবহার করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কপিরাইট স্ট্রাইক চ্যানেলে যেটা আসে সেই থেকে তোমরা বেঁচে থাকতে পারো। তো এইগুলোই বেসিক্যালি হচ্ছে কপিরাইট স্ট্রাইক আসবার জায়গা বা চ্যানেলে স্ট্রাইক আসবার কারণ। তো এই জিনিসগুলো যদি তোমরা মাথায় রেখে চলো তাহলে কিন্তু স্ট্রাইক চ্যানেলে ভবিষ্যতেও আসবে না। আর এইগুলো থেকে মোটামুটি তোমাদের যে জায়গাগুলো রয়েছে এইগুলো থেকে কিন্তু তোমাদেরকে সাবধানে থাকতে হবে। মানে পরিষ্কার কথা হচ্ছে যে নিজেদের কন্টেন্ট তোমরা নিজেরা বানাও, প্রত্যেকটা কন্টেন্টে সততা বজায় রাখো, পজিটিভ বার্তা দাও, আর ইউটিউবে যে গাইডলাইন আছে মানে কমিউনিটি গাইডলাইন সেইটা তোমরা ফলো করো, আর একটা স্ট্যান্ডার্ড ইউটিউবে একটা মানে ভিডিওর একটা স্ট্যান্ডার্ড বজায় রাখো, তাহলে কিন্তু স্ট্রাইকও আসবে না, তোমাদের চ্যানেল গ্রো খুব তাড়াতাড়ি করবে। আগামী দিনে এরকম টাইপের ভিডিও কিন্তু আসতে থাকবে, তার জন্য তোমরা কিন্তু এই চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো আর এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে আমার এই কন্টেন্টগুলো এলে তোমরা সেগুলোকে দেখতে পারো। আর আমি চেষ্টা করব তোমাদেরকে সহজভাবে ইউটিউব রিলেটেড কিংবা ফেসবুক রিলেটেড যে আপডেট কিংবা প্রবলেমগুলো আসে সেইগুলোকে নিয়ে আলোচনা করে তোমাদের যাতে ইউটিউব চ্যানেল করতে সুবিধা হয় সেই টাইপের আলোচনা করবার। তোমাদের যদি কিছু জানার থাকে তুমি আমার এই ইউটিউবে ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেই নিয়ে তোমাদেরকে নেক্সট ভিডিওতে সেই নিয়ে আসবার চেষ্টা করব। আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। আগামী দিনে চ্যানেলটিকে ফলো করে রাখো, ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।